আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমার চ্যানেলটা ইদানিং ভালো চলছে না, রিচ একবারে ডাউন ডাউন হয়ে গেছে, ভিডিও হয়তো কেউ দেখে না, তার জন্য হয়তো এরকমটা হয়েছে। যাই হোক, ইউটিউব চ্যানেল নিয়ে সবারই একটা স্বপ্ন আকাঙ্ক্ষা থাকে, তা আমিও আমারও তাই ছিল। আমি ইউটিউব চ্যানেলটা অনেকদিন ধরে চালাচ্ছি, অনেকদিন ধরে কষ্ট করছি, কিন্তু সফল হতে পারতেছি না। লেগে আছি, দেখি সামনে কি হয়, লেগে থাকবো আর কি।